আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের যারা ক্রিকেট প্রেমী পাগল, আমরা কিন্তু অলরেডি যে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয়েছে এ নিয়ে বিভিন্ন ধরনের অনেক গবেষণা, অনেক অ্যানালাইটিক্স সব কিছু আমরা সবসময় করে থাকি। তো আমাদের মনেও এখন সর্বশেষ যে অপশনটা সেটা হচ্ছে কে যাচ্ছে সুপার এইটে। তো দেখেন, যার জন্য এখন সুপার এইট কিন্তু অলরেডি মানে কি আর কয়েক বিশ তারিখ থেকে সুপার এইট শুরু হবে, ঠিক আছে? তো এই সুপার এইটে কারা কারা যাচ্ছে, কোন গ্রুপ থেকে কোন দুটো দল করে যাচ্ছে সুপার এইটে, আর চারটা গ্রুপ থেকে মোট আটটা দল সুপার সুপার এইটে যাবে। তো এখন এ গ্রুপ থেকে কারা যাচ্ছে, বি গ্রুপ থেকে কারা যাচ্ছে, সি গ্রুপ থেকে কারা যাচ্ছে, সেই বিষয়টা আজকে আমরা এখন জানবো। তো মোটামুটি কিন্তু খেলা ফাইটিং হচ্ছে। প্রথম রাউন্ডে কিন্তু পরপর দুটো সুপার ওভার হয়েছে এবং এই বিশ্বকাপটা একটু অন্য ধরনের হচ্ছে, যেখানে শক্তিশালী দলগুলো বাড়িতে চলে গেছে আর নবাগত দলগুলো গর্জন দিয়ে এখনও টিকে আছে। তো এই গ্রুপ থেকে এই গ্রুপে যে সুপার এইটের কথা বলি, তাহলে এই গ্রুপ থেকে সুপার এইটে প্রথম দল হিসেবে গেছে ভারত, আর দ্বিতীয় দল হিসেবে আছে নবাগত এবং প্রথমবার বিশ্বকাপ খেলা এবং স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র। সবাইকে চমকে দিয়ে তারা এখন সুপার এইটে আছে এই গ্রুপ থেকে, ঠিক আছে? বি গ্রুপের বিষয়টি এখনও একটু ঝুলে আছে, তবে অস্ট্রেলিয়া কনফার্ম হয়েছে প্রথম দল হিসেবে। দ্বিতীয় দল হিসেবে এখনও অপেক্ষামান আছে স্কটল্যান্ড এবং এখনও অপেক্ষামান আছে। সি গ্রুপে, অর্থাৎ সি গ্রুপে অলরেডি সরাসরি চলে গেছে ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তান। সি গ্রুপ থেকে তারা সুপার এইটে খেলবে। আর ডি গ্রুপে থেকে যাচ্ছে একটু বাংলাদেশের জন্য, তবে বাংলাদেশ বিষয়টা প্রায়ই ধরা যায় যে বাংলাদেশই যাচ্ছে, কারণ যেহেতু আজকে সকালে নেপাল হেরে গিয়েছে। তো এই ডি গ্রুপ থেকে যেখানে বাংলাদেশ আছে, সাউথ আফ্রিকা এক নম্বর দল হিসেবে ডি গ্রুপ থেকে সুপার এইটে যাচ্ছে। আর বাংলাদেশ যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে থাকে তাহলে বাংলাদেশ যাচ্ছে সুপার এইটের দ্বিতীয় দল হিসেবে ডি গ্রুপ থেকে। আর বাকি যে সমস্ত দলগুলো আছে, নামিবিয়া, ওমান, তারপরে হচ্ছে উগান্ডা, পাপুয়া নিউগিনি, আদার্স সবগুলো দল কিন্তু অলরেডি বাদ পড়েছে। বিশ্বকাপের তাদের যাত্রা এখানেই শেষ। সো এখন সেকেন্ড রাউন্ডে অর্থাৎ সুপার এইটে যে দলগুলো আছে, ভারত, বাংলাদেশ, আফ্রিকা, অস্ট্রেলিয়া, তারপরে হচ্ছে যে সাউথ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, এই দলগুলোই আছে, ঠিক আছে? সো এখন সুপার এইটে দেখার অপেক্ষা বাংলাদেশ কি করবে। এখানে সুপার এইটের বিষয়টা আরও একটা বিষয় আছে যে এই সুপার এইটের যে চারটি দল থেকে আটটি দল গেছে সুপার এইটে গেছে, আটটা দলকে আবার দুই ভাগে ভাগ করে আরেকটা আইসিসি গ্রুপ তৈরি করছে, যেখান থেকে প্রথম অর্থাৎ দুটো দল বাদ, দুটো দল উঠবে সেমিফাইনালে। তো এ এ গ্রুপ থেকে উঠবে দুইটা দল আর বি গ্রুপ থেকে উঠবে দুইটা দল। বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে শক্তিশালী দলগুলোকে, মানে বাংলাদেশকে একদম বাঘের খাঁচার মধ্যে ফেলে দিয়ে তার ফেলে দিছে আইসিসি, যেখানে বাংলাদেশের সাথে আছে একই গ্রুপে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। আফগানিস্তান এবারে যেভাবে খেলা খেলতেছে, সম্ভবত তারা কিন্তু সেমিফাইনালের দাবিদার রাখে, যে খেলাটা তারা বর্তমানে খেলতেছে, ঠিক আছে? সো আমরা তো জেনে নিলাম আজকে কারা সুপার এইটে যাচ্ছে, আর সুপার এইটে গিয়ে বাংলাদেশের গ্রুপে বাংলাদেশের সাথে কারা কারা থাকছে, ঠিক আছে? বিষয়টা কেমন হবে জানাবেন, আপনার পছন্দের দল কোনটি কমেন্ট করে জানান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।